আরে মুখ তুলো মুখ তুলো শত দলি কমল হে, শত দলি কমল হে, ধান দি বালার ললাটে।
দাঁড়াও শাশুড়ি মা,
কেন বাবা?
এই ধান দিয়ে আমাকে বরণ করো না।
কারণ
হে আরে ধান দিও না ও গো শাশুড়ি মা, ধান দেখিয়া ভয় লাগে রে প্রাণ মোরে কাঁদে।
ও ধান দেখে তুমি ভয় পাচ্ছ, কিন্তু কেন?
হ্যাঁ শাশুড়ি মা, আরে ধান সরি নাগে খেয়েছে মোরে দাদাকে, খেয়েছে মোরে দাদাকে, ধান দেখিয়া ভয় লাগে।
বেশ, ধান দেখে যখন ভয় পাচ্ছ আমি অন্য দ্রব্য দিয়ে বরণ করব। আরে মুখ তুলো মুখ তুলো শত দলি কমল হে, শত দলি কমল হে, চন্দন দি বালার ললাটে।
দাঁড়াও শাশুড়ি মা,
কেন বাবা?
এই চন্দন দিয়ে আমাকেও বরণ করো না।
কারণ
যদি আপনার বরণ করতে যদি হয়, আপনার চরণ ধুলি দিয়ে আমাকে বরণ করো মা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বড় ভালো লাগলো। আজ তুমি তোমার শাশুড়ি মায়ের চরণ ধুলি নিয়ে বরণ নেবে। বেশ, আমি তাই করছি। দাসী, তোমরা সবাই মিলে উলধ্বনি দাও, আমি আমার পদগুলি দিয়ে জামাতাকে বরণ করি।
বেশ মা, তাই হবে মা।
বেশ, কোথায় দাসীগণ?
রানীমা
এবারে ব্রাহ্মণকে টাকার ব্যবস্থা করো।
ডাকরে।
ব্রাহ্মণ মশাই তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসেন।
হরিবল হরিবল, চান করবো না গা দেবো।
ব্রাহ্মণ মশাই, তোমার এত বিলম্ব কেন?
হ্যাঁ বলো। আরে কি করবো, বিয়ে বাড়িতে বিয়ে দেরি হয়েছে কিনা, আমি ঘুমিয়ে গেছি।
এমা, বিয়ে আসতে দেরি হয়েছে বলে ঘুমিয়ে গেছো?
হ্যাঁ
ঠিক আছে, বরযাত্রী এসেছে, এবার তাড়াতাড়ি চালু করো বিয়েটা।
এসছে। আচ্ছা আচ্ছা বলছে তুমি খাওয়া দাওয়া হয়েছে?
সকলের না টিফিন দিয়েছি,
আচ্ছা বলছি কি খেয়েছে গো, কি দিয়েছে? মাংস না মাংস না মাছ করেছে?
টিফিন দিয়েছি তো টিফিন।
হ্যাঁ
ও ব্রাহ্মণ মশাই, আগে বিয়েটা দাও, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আচ্ছা,
রানীমা,
বলো।
এই
কলাগুলো ছোট ছোট কেন?
কলা
হ্যাঁ,
বড় বাড়ির কলা ছোট ছোট
বাজারে বাজারে যা
বড়
হবে।
পেলাম তা নিয়ে এসছি মা।
কলা নিয়ে আস।
এ ব্রাহ্মণ মশাই, আগে ওই ধান ওখলি সমাজ নিয়ে এসো।
হ্যাঁ ওকলি সামান ধান আর বাড়ির জামাইগুলোকে ডাকো।
কোথায় জামাই বাবু? এসো তাড়াতাড়ি এসো। কোথায় জামাই বাবু? ও দাদু এসো।
এই জামাই বাবু আসো।
কোথায় হিরোগুলা? এসো তাড়াতাড়ি এসো।
ব্রাহ্মণ মশাই, কজন লাগবে?
হ্যাঁ হ্যাঁ বাবা 8 জন লাগবে।
কজন লাগবে? হ্যাঁ, কজন?
8 জন, 8 জন,
বুঝতে পারলাম না।
7 জন। কজন?
ও 7 জন, একটা বরকে নিয়ে 8 জন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক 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 ঠিক, চলে আসুন।
কোথায় তাড়াতাড়ি আসো না।
আর কেউ না থাকলে আমি আছি শেষের বেলা।
কোথায় বাড়ির জামাইগুলো? এসো তাড়াতাড়ি এসো, বিরক্ত হচ্ছে।
আরে ধানা কুটা হে বারা,
আহা
ধানা কুটা হে আপন শাশুকে ওখানে में धाना कोटा है, धान कोटा है बारा, धाना कोटा है, धाना कोटा है बारा, धाना कोटा है अपन सासू के ओखारी में धाना कोटा है। ওরে ব্রাহ্মণ, তুমি সুতা নিয়ে ঘেরাও, সুতা খুলে নি।
হ্যাঁ
কুটাইছি গে দিদি, কুটাইছি গে, কুটাইছি গে দিদি, কুটাইছি গে, ও খারি হে রায় কুটাইছি গে, ও খারি হে রায় লাই ধানা কুটা হে বারা, ধানা কুটা হে, ধানা কুটা হে বারা, ধানা কুটা হে। কুটাইছি গে দিদি, কুটাইছি গে, কুটাইছি গে দিদি।
উঠাইছি
হয়ে গেছে। হ্যাঁ
হয়েছে। ব্রাহ্মণ মশাই, এই জোরে জোরে বাড়ি দাও, চাল বার করতে হবে তো। জোরে জোরে বাড়ি দাও, চাল বার করতে হবে আবার।
বেরিয়েছে বেরিয়েছে, আর করতে হবে না, হয়ে গেছে।
এবার ব্রাহ্মণ মশাই, ও ঠাকুর, এবার বরের যার শালাগুলো আছে ঘোরাতে বলো।
ডাক শালাকে।
ব্রাহ্মণ মশাই, কাকে গাল দিচ্ছ তুমি?
এই গাল কেন দেবো বাবা?
শালা যে বলছো, ওটা বলো কি বরের শালাদের।
বড় শালাকে ডাক, ডাক শালিদেরকে।
গাল কেন দিচ্ছ?
কি হয়েছে মা?
শালি কেন বলছো?
আরে বড় শালি।
ও বরের শালি, কই বরের শালা শালিগুলো তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ,
এসো গো, তাড়াতাড়ি এসো, জামাই ঘোরাতে হবে। তাড়াতাড়ি আসবে, যার যার ঘোরাবার ইচ্ছা আছে।
কেউ মারুয়া ঘোরাবে?
আর করতে হবে না।
মারুয়া ঘোরাবে কেউ? এই
হলো হলো।
আচ্ছা, লক্ষিন্দরের শালা নাই? লক্ষিন্দরের শালি নাই? আরে চাল্লা বেড়াচ্ছে তো কি হলো? লক্ষিন্দরের শালা শালি নাই নাকি? হ্যাঁ
ব্রাহ্মণ মশাই এনে
ও ব্রাহ্মণ মশাই, এবার বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
হ্যাঁ। আরে মারুয়া ঘোরাবে না? মারুয়া ঘোরাবে না?
হ্যাঁ চলে এসছে, ঘুরাও।
চলে এসছি।
আরে কে?
কি হলে?
মারোয়া ঘোরাতে হবে না।
আরে মারাবে মারাবে ঘুরা দিল কাই গে মায়ো ওয়াসা জোর কর গে अपने साला घुरा दिल का गे मायो आशा सीतम जोर कर गे मायो आशा खेरी खेत के बाजारा, खेरी खेत के बाजारा उड़ा दिल का गे मायो वासा सीतम जोर कर गे मायो বাসানা। বড় কাশালা ছোট কাশালা রাধে গে মনোয়াসনা গে মনোয়াসনা। আরে বড় কাশালা বড় কাশালা বুড়ো শালা
আরে সুটকি সালি সুটকি সালি ঘুরাই দিলা রে সালি।
সুটকি সালি সুটকি সালি ঘুরা দেখে
আরে বড়কা সালি বড়কা সালি ঘুরাই দিলা রে সালি।
গে বাড়ি কাশালা ঘুরাই দেখে গে মারুয়া দিলকে গে।
আরে ফুটকি সালি ফুটকি সালি ঘুরাই দিলা রে সালি।
আরে ঘুরাই দেখে গে।
আরে ফুটকি সালি ফুটকি সালি ঘুরাই দিলা রে সালি।
আস্তে আস্তে দাঁড়াও, এটা কেমন হলো?
এটা কি হলো?
এটা ওকে ঘুরালো না বরকে ঘুরালো?
বিহাটা ওড়েছে না এরছে?
এটাই তো ভাবছি আমি, কিন্তু অনেকদিন থেকে ভাবছি।
আরে খিচা শালি খিচা শালি এ ঠাকুর,
এই ব্রাহ্মণ মশাই,
এবার বিয়ের সামগ্রী জোগাড় করো।
হয়ে গেছে।
ব্রাহ্মণ মশাই
আগে আগে সপ্তম পাক হয়ে যাবে, মেয়েকে ডাকো, আগে মেয়েকে ডাকো।
ও মেয়েকে ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কই রে মা, আমার মা বেহুলাকে ডেকে নিয়ে এসো।
কোথায়? হ্যাঁ বেশ তাই হবে রানীমা। কোথায়? সই, এসো এসো। সই,
সাত ফাঁকের ফুল আছে গো। সাত ফাঁকের ফুল নাই। লক্ষিন্দর সামনে দাঁড়াও, লক্ষিন্দর এখানে আসো। হ্যাঁ, এই সখীগণ ঘোড়া
ও বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, বেহুলার বিয়ে হলো পুষ্পের ছড়ি, নানা রঙের বাজ বাজে।
আসছে।
বাড়ির চারো পাক হলো, সাত পাক,
মালা বদল, মালা বদল, মালা বদল।
সাত পাকে বেহুলা বালে সম্মুখে দাঁড়ালো, আজ রঙের বাজ বাজে।
আসন নিয়ে আসুন, আসন আসন
হ্যালো, এবার মালা বদল।
মালা বদল, মালা বদল। আসন নিয়ে আসো, আসন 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 নিয়ে আসবেন গো।
আসন নিয়ে আসবেন।
এই ঘট কই, ঘট ঘট
হ্যাঁ, এবার বিয়ের পিঁড়িগুলো নিয়ে আসুন, বর কন্যাকে বসান।
ঘট কই, ঘট ঘট।
কোথায় গো আসনগুলো নিয়ে আসো, পিঠাগুলো নিয়ে আসো।
মেয়েকে যে দান করবে এখানে আসো।
মেয়ের বাবা আসবে, মেয়ের মা আসবে।
কই বলছি পীড়া নাই?
তাই তো এমন সময় আর বিলম্ব নয়, আমি এই মুহূর্তে লক্ষ্মীধরকে মোর্চাঘাতি করলাম।
হে কি বাবা, বাবা গো, ওই যে সর্প দেখতে পাই বাবা।
বাড়ির লোক আসেন তো একজন,
আমি কেন যে অদূর থেকে দেখলাম আমার পুত্র লখাই পিতা পিতা বলতে বলতে কেন অজ্ঞান হয়ে পড়ে গেল।
বাড়ির লোক আসবেন।
ওরে বাবা লখাই, লখাই রে, কি হয়েছে বাবা তো বল বাবা বল। ওরে লখাই বল বাবা, কি হয়েছে, কেন তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো বলো, বলো বাবা বলো। লখাই, আজ তোমার সর্বঙ্গ যেন শীতল হয়ে গেছে বাবা।
কেউ কি শুনতে পাও না গো? বাড়ির লোক এদিকে আসবেন।
আজ সেই ছাত্র লখাই, আজ না জানি সেই তুমি মূর্ছাঘাত হয়ে পড়ে। ওরে লখাই, সেই তোমার গর্ভধারণে জননীকে গিয়ে আমি কি বলবো লখাই? আমি যে তোমার গর্ভধারণের জননীকে কথা দিয়েছিলাম যে আজ ঋষি পোহাইলে আমি পুত্র পুত্র বধূকে নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করাবো। লখাই, বিধিয়ে কি হইল, লখাই না জাগিল, কি দিয়ে বুঝাবো সনে বিধিয়ে হায় রে দারুণ বিধি, এই ছিল কপালে বিধি।
আরে একে একে ছয়টি পুত্র দিলাম গঙ্গার জলে। আরে মনে বড় আশা ছিল করব তোরে রাজা বীর। আরে সে ও আশা হইল আমার, হইল রে নিরাশা বিধি। বিধি কি হইল লখাই না জানিল, কি দিয়া বোঝাবো লখাই।
গঙ্গা জল দিয়ে আসবে, গঙ্গা জল।
ওরে লখাই, আমি বড় আশা করেছিলাম লখাই, আজ তোমার গর্ভধারিণী জনকে কি আমি কি বলবো লখাই। না না, আমি এভাবে কাঁদবো না। কোথায় এই গাতে বন্ধু কে রয়েছিস? এসো আমার লক্ষিন্দরকে নিয়ে চলো।
বেশ বাবু।
বাবা,
কে তোর বাবা? ওরে এই কলঙ্কিনী, ওরে এই দ্বিচারিণী, আজ তোমার এই ছাদনা তলায় তোমার কপালে সিঁদুর উঠতে না উঠতে তুই আমার ছেলেকে গ্রাস করে ফেললি।
বাবা গো, এমন কি হয়েছে তাই আপনি আমায় হঠাৎ করে উজানিতে কলঙ্কিনী দ্বিচারিণী বলে ধিৎকার দিচ্ছেন বাবা?
হ্যাঁ,
আমি তো আপনার মুখের ভাষা ঠিক বুঝতে পারলাম না বাবা।
বুঝতে পারলে না বৌমা? সে দেখ, সে দেখ বৌমা, এই ছাদনা তলায় আমার পুত্র মূর্ছাঘাত হয়ে পড়ে রয়েছে।
না বাবা, এমনটি হতে পারে না বাবা গো। পবিত্র সীমন্তে সিঁদুরে তুলে দেওয়ারই না আগে স্বামী আমায় পরিত্যাগ করে চলে যেতে পারে না, এ যে আমি বিশ্বাস করি না বাবা। মনে পড়ি আপনার সেই দিনকার কথা। প্রথম পরীক্ষা নিয়েছিলেন আমার ছয় ঘাটির কূলে, দ্বিতীয় পরীক্ষা নিয়েছিলেন মমগৃহেতে বসে।
বাবা, দ্বিতীয়বারের মতো পরীক্ষা নেই ওই ছায়া মণ্ডপে।
হ্যাঁ বৌমা।
এক দণ্ড সময় দিন আপনি আমায়, আমি যেই মাকে পুজো করি সেই মন্দিরে গিয়ে আমি স্বামী ভিক্ষে চাইবো বাবা গো।
ওগো বৌমা, পারবে বৌমা, পারবে। পুনরায় আমার পুত্রকে তুমি আমায় ফিরিয়ে দিতে পারবে বৌমা।
আমি শত চেষ্টা করব বাবা।
বেশ, তোমায় আমি দুই হাত তুলে আশীর্বাদ করি বৌমা। আজ তুমি পুনরায় আমার পুত্র লক্ষিন্দরকে আমার বক্ষে ফিরিয়ে দাও বৌমা, বক্ষে ফিরিয়ে দাও বৌমা।
ওগো মা, এমন।